আর্থিক প্রতারণা ও ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকের পরিচয় দিয়ে বিয়ে, শেষ রক্ষা হল না। দুর্গাপুরের শ্বশুরবাড়িতে থেকে গ্রেপ্তার বিহারের যুবক। দুর্গাপুর থেকে ওই প্রতারককে গ্রেপ্তার করে নিয়ে গেল বিহারের লক্ষ্মীসরাই থানার পুলিশ। কম্পিউটার সরবরাহের নামে আর্থিক প্রতারণা, তারপর ক্রাইম ব্রাঞ্চের অফিসারের পরিচয় দিয়ে বিবাহ করে শ্বশুরবাড়িতে আশ্রয় নিয়েও রেহাই মিলল না। বিহারের লক্ষ্মীসরাই থানার পুলিশের হাতে দুর্গাপুর থেকে গ্রেপ্তার ওই অভিযুক্ত। সূত্রের খবর অনুযায়ী 2023 সালের নভেম্বর মাসে বিহারের লক্ষ্মীসরাই এলাকায় রাজেশ কুমার নামে এক ব্যবসায়ী কোম্পানিতে কম্পিউটার সরবরাহের নামে অনলাইনে 5 লক্ষ টাকা নেয় ওই এলাকারই রাকেশ কুমার নামে এক যুবক। কয়েক মাস পেরিয়ে গেলেও কম্পিউটার না পেয়ে প্রতারিত হয়েছেন বুঝতে পারেন রাজেশবাবু। তারপরে সে বছরই নভেম্বর মাসে লক্ষ্মীসরাই থানায় প্রতারণার অভিযোগ দায়ের করেন রাকেশ কুমারের নামে। অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে বিহার পুলিশ। এরপর রাকেশ কুমারের মোবাইল লোকেশন ট্র্যাক করে তার ঠিকানা পাওয়া যায় দুর্গাপুরে। এরপর তদন্ত উঠে আসে রাকেশ কুমার ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকের ভুয়ো পরিচয় দিয়ে দুর্গাপুর থানার বেনাচিতির গোসাইনগরের একটি মেয়েকে বিয়ে করে শ্বশুরবাড়িতেই রয়েছেন। বৃহস্পতিবার দুর্গাপুর থানার পুলিশের সাহায্য নিয়ে ওই এলাকায় পৌঁছায় লক্ষ্মীসরাই থানার পুলিশ। ততক্ষণে এলাকা ছেড়ে পালানোর চেষ্টা করে অভিযুক্ত রাকেশ কুমার, কিন্তু গোটা এলাকা দুর্গাপুর থানার পুলিশ ঘিরে ফেলায় এবং এরপর পুলিশের জালে ধরা পড়ে যায়। ধৃত অভিযুক্তকে পুলিশি হেফাজতে চেয়ে শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। ঘটনার বিষয়ে লক্ষ্মীসরাই থানার ইন্সপেক্টর সুনীল কুমার বলেন, 2023 সালের নভেম্বর মাসে দায়ের হওয়া প্রতারণা অভিযোগে তদন্ত চলছিল। সেই মোতাবেক তদন্তের ভিত্তিতে দুর্গাপুর থেকে অভিযুক্ত রাকেশ কুমার ওরফে বাবলুকে গ্রেপ্তার করা হয়েছে।
केस नंबर 11/23 में ये फ्रॉड किए थे 5,60,000 रुपये का। उसी में हम लोग को मोबाइल ट्रैक से ये पता चला कि यहाँ अपने रह रहे हैं छुपकर। यहाँ के पुलिस द्वारा सहयोग किया गया, दुर्गापुर पुलिस स्टेशन द्वारा। उसके बाद हम लोग को खबर दी गई, हम लोग वेरीफाई किए। उसके बाद अपने कस्टडी में लेकर कोर्ट के आदेश से।
क्या नाम है इनका?
इनका नाम है राकेश कुमार उर्फ बबलू।
क्या इसका ऊपर क्या आरोप क्या है?
ये ऑनलाइन फ्रॉड करते हैं।
कितना रुपया?
कितना रुपया?
करके ये 5,60,000 रुपया का लगभग ये फ्रॉड किए थे।
कौन सा थाना में केस हुआ?
ये औरंगाबाद साइबर थाना में हुआ। बिहार।
तो आप लोग एक जानकारी कैसे हुआ कि दुर्गापुर में है?
ये मोबाइल लोकेशन के आधार पर पता चला कि ये है, यहाँ पे रह रहे हैं।
दुर्गापुर सहयोग किया?
जी, दुर्गापुर पुलिस स्टेशन का बहुत बहुत आभार। ये लोग सहयोग
अभी के ट्रांजिट रिमांड में है?
ये अब है जी।
कितने?
ट्रांजिट रिमांड में इनको 24 घंटे के लिए।
পুলিশ সূত্রে জানা যায়, দুর্গাপুর থেকে অভিযুক্ত রাকেশ কুমারকে গ্রেপ্তার করে নিয়ে ওই চক্রের জাল কতদূর ছড়িয়েছে তা তদন্ত চালানো হবে। Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।